বাইরে করা যাবে না, ভিতরে।
ওরে কেমন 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 এই যে এই হাই, আমরা আজকে চলে এসেছি জলসিড়ি সেন্ট্রাল পার্ক। তো পার্কটা কতটুকু সুন্দর আর ইন্টেন্স সেটা আমরা এক্সপ্লোর করব। Let's see. Hi everyone, আমরা এখন কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে করে জলসিঁড়ি বাস স্টপের উদ্দেশ্যে রওনা দিলাম। বিআরটিসিতে জনপ্রতি ভাড়া তিরিশ টাকা করে। আপনারা চাইলে সিএনজি করেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া চল্লিশ টাকা করে। জলসিঁড়ি বাস স্টপে যেতে ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগবে। আমরা এখন জলসিঁড়ি বাস স্টপে নেমে একটি ইজি বাইক নিয়ে নিলাম। চলুন বাকি কথা আমরা যেতে যেতে বলি। এখান থেকে ভাড়া হচ্ছে চল্লিশ টাকা করে জনপ্রতি, আমরা তিনজন একশো বিশ টাকা। যেতে এখান থেকে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট, মামা যেটা বললো। বাকি আল্লাহ বাকি আল্লাহ ভরসা। আমার সাথে আছে আমার প্রাণপ্রিয় ছোট ভাই অলিন আর লিখন। অলিন,
না না, আমি লিখন।
আমরা টিকিট কাউন্টারের সামনে চলে এলাম। কাউন্টারটা হচ্ছে পার্কের ঠিক মেইন গেট বরাবর। টিকিট প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। আমরা তিনটা টিকিট নিয়ে নিলাম। ফাইনাল আমরা পার্কে এন্ট্রি নিলাম। চলেন বাকিটা ঘুরে দেখা যাক। পার্কটি আর্মিদের তত্ত্বাবধানে নির্মিত। আপনারা ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল আসতে পারেন। এটি সম্পূর্ণ সিকিউর একটি প্লেস। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুবিশাল এবং নান্দনিক প্লেগ্রাউন্ড। বাচ্চারা এখানে ক্রিকেট খেলছে। বাচ্চাদের খেলা দেখে লিখনও ক্রিকেট খেলতে নেমে গেল। আমার সাধারণত ক্রিকেট খেলাই হয় না, আর আমি যদি ভুল না করে থাকি খুব সম্ভবত স্কুল লাইফের পর আর ক্রিকেট খেলা হয়নি। লিখন বারবার বলছিল একটা বার ব্যাটিং করেন। যেহেতু অনেকদিন যাবৎ ক্রিকেট খেলা হয় না আর সুযোগও হয়ে ওঠে না, তাই এই সুযোগটা মিস করলাম না।
ওরে
খেলা শেষ করে এখন আমরা রিফ্রেশমেন্টের জন্য লেক সাইডের দিকে যাব। তো এখন আমরা চলে আসলাম লেক সাইডে। এখানে ওয়েদারটা এতটাই রিফ্রেশিং যে মনে হলো কোথায় যেন হারিয়ে গেলাম। আমার কাছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের সবচেয়ে ফানিয়েস্ট প্লেস এই জায়গাটা। আমি এই জায়গার নাম দিয়েছি লুকোচুরি জোন, যদিও হাইড অ্যান্ড সিক নামেই পরিচিত।
Where are we go?
পার্কের বড় একটি অংশই কিডস জোন। ছোট বাচ্চাদের খেলার জন্য অনেক ধরনের রাইডস এখানে আছে, যেটা আমার কাছে গুড এনাফ মনে হয়েছে। এখন আপনাদের একটি মিউজিয়াম ঘুরে দেখাবো। যদিও মিউজিয়ামটা আয়তনে ছোট, তবে চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন। এখন আমরা জলসিড়ি সেন্ট্রাল পার্কের one of the most beautiful প্লেসে যাব। পার্কে বোট রাইডও আছে, কিন্তু ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা রাইড করতে পারিনি, কারণ পার্ক দশটা থেকে পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত ওপেন থাকে। এখন অলমোস্ট সাড়ে পাঁচটা বাজে। তো আজকের জন্য এই পর্যন্তই। See you in the next vlog.